বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির এবং শিক্ষা সেলের প্রধান সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের এই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য রাখতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির এবং শিক্ষা সেলের প্রধান জননন্দিত নেতা সাবেক এমপি অধ্যাপক মজিবুর রহমান ভাই। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে করতালির মাধ্যমে মজিব ভাইকে আমরা স্বাগত জানাচ্ছি।